হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা ইংরেজি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই প্রিপারেশনকে আরেকটু সুন্দর করার জন্য আমরা আজকে একটি টপিক নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ইংরেজির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং খুব সহজেই এই টপিকে ভালো একটা মার্ক পাওয়া যায়। সেটা হচ্ছে কি লেটার রাইটিং আর কি। এখানে মোটামুটি দশ মার্ক থাকে, আর তুমি যদি এই আমাদের এই ফরম্যাটটি অনুসরণ করো এবং হাতের লেখা একটু সুন্দর হয়, ইনশাল্লাহ দশের মধ্যে মিনিমাম নয় পেয়ে যাবে, আবার দশও পেতে পারো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি কিভাবে একটি লেটার লিখতে হয় সবচেয়ে সুন্দর ওয়েতে আর কি। আচ্ছা, একটা লেটার লেখার জন্য প্রথমে কি করতে হয়? প্রথম হচ্ছে কি তোমার তারিখ দিতে হয়, আর হচ্ছে কি তোমার জায়গার নাম দিতে হয়। আচ্ছা, তাহলে প্রথমে কি দিতে হয়? তারিখ, তারপরে হচ্ছে কি জায়গার নাম আর কি। আমরা লিখলাম কি উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ আর কি, মোহাম্মদপুর ঢাকা। এটা হচ্ছে তুমি যে লেটারটা লিখে বা হচ্ছে যে পাঠায় তার ঠিকানা এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করবা? তারপরে একটা স্পেস দিবা। একটা স্পেস দেওয়ার পরে লিখবা ডিয়ার, যার কাছে এবার লেটারটা পাঠাবা তার নাম লিখবা আর কি। হ্যাঁ, মনে করো যে ডিয়ার কামাল, ডিয়ার ফ্রেন্ড, হ্যাঁ what ever, অনেক কিছু হতে পারে। হ্যাঁ, তারপর একটা কমা দিবা। কমা দেওয়ার পরে কি লিখবা? At the beginning of the letter take my heartiest love from the core of my heart. মানে কি যে একেবারে পত্রের শুরুতেই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা নিও। আচ্ছা, তারপরের লাইন, I hope, আমি আশা করি, ইউ আর অল ওয়েল, তুমি অত্যন্ত ভালো আছো, by the grace of almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর কি রহমতে তুমি কি ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি, বাই his mercy, তার কি কৃপায়। I received your letter yesterday, আমি গতকাল তোমার পত্র পেয়েছি বা হাতে পেয়েছি। You wanted to know, তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট ড্যাশ। এই অ্যাবাউট মানে তুমি জানতে চেয়েছিলে কি সম্পর্কে, অ্যাবাউটের পরে তোমার যেই সম্পর্কে লেটার আসুক ওই ওইটা লিখে দিবা, ঠিক আছে। যে সম্পর্কে তোমার লেটারটা আসবে ওইটা লিখে দিবা অ্যাবাউটের পরে। তারপরে কি লিখবা? Now I am writing about it, এখন আমি এই সম্পর্কে লিখছি। আচ্ছা, এতটুকু দুনিয়ার যে কোনো লেটারে তুমি কি করতে পারবা? অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। একেবারে তুমি নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারবা এতটুকু। ওই ব্রাকেটের ভিতরে হচ্ছে কি লিখবা? প্রথম ব্রাকেটের ভিতরে হচ্ছে কি তোমার ডিয়ারের পরে যার কাছে পাঠাবো এটা, আর পরের ব্রাকেটের ভিতরে কি লিখবা? যে তুমি যে সম্পর্কে লেটারটা লিখছো, ঠিক আছে। আচ্ছা, তারপরে তুমি কি করবা? নিচের লাইনে কি লিখবা? যে এই যে ডট ডট দেওয়া, এখানে হচ্ছে কি ওই টপিক সম্পর্কে তুমি যা পারো, যে সম্পর্কে লেটার আসুক, হ্যাঁ, ওই সম্পর্কে তুমি কয়েকটা সেন্টেন্স লিখবা, ঠিক আছে, নিজের মতো করে একটু। আচ্ছা, তারপরে কি করবা? তারপরে মনে করো তুমি চার পাঁচ সেন্টেন্স লিখলা আর কি। তারপরে একটা স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে কি লিখবা? নো মোর টুডে, মানে কি আজ আর নয়। Convey my best regards to your parents, মানে কি তোমার বাবা মার প্রতি কি হলো অনেক শ্রদ্ধা আর কি, শ্রদ্ধা জানায়ও। And love to the younger ones, এবং কি ছোটদের প্রতি রইল কি ভালোবাসা আর কি। তারপরে কি লিখবা? তারপরে your loving friend, হুম, তোমার বন্ধু, কমা দেওয়ার পরে এখানে কি তোমার নিজের নাম লিখবা আর কি, হ্যাঁ।
আচ্ছা, এখানে কি লিখবা, নিজের নাম লিখবা। তারপরে হচ্ছে কি ডান পাশে একটা এরকম একটা খাম এঁকে দিবা আর কি। যেমন কি খামের মধ্যে কয়টা পার্ট থাকে দেখো, এক পাশে বাম পাশে থাকে কি ফ্রম, ডান পাশে হচ্ছে কি টু। ফ্রম মানে কি যেখান থেকে তুমি পাঠাবা আর কি। যেমন এখানে আমি আমার নাম লিখে দিলাম রিমন হাসান আর কি ঢাকা, তুমি তোমার ঠিকানা দিয়ে দিবা আর কি। আর ডান পাশে হচ্ছে কি টু, টু এর পরে কি যার কাছে পাঠাবা আর কি, মানে হলো যে হলো প্রাপক, প্রাপক আর কি। যেমন সাব্বির রহমান খুলনা, মানে এটা ঠিকানা ওই যার কাছে পাঠাবে তারটা হবে। আর উপরে ছোট করে স্টাম্প লিখে দিবা আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে একটা লেটার কত পেজ লিখতে হবে আর কি। আমাদের লেটার লেখার জন্য আসলে কোনো এরকম নিয়ম বাধা ধরার নিয়ম নেই যে এত পেজই লিখতে হবে আর কি। যেমন দরখাস্ত লেখার ক্ষেত্রে দেখা যায় একটা ট্রেন্ডিং, ওটা হচ্ছে কি যে এক পৃষ্ঠাই লেখার চেষ্টা করা হয়, যদিও এটাও সঠিক না আর কি, দরখাস্ত একাধিক পেজে লেখা যায়, বাট ম্যাক্সিমাম টাইমে দেখা যায় কি সবাই দরখাস্ত এক পৃষ্ঠাই লেখে। বাট লেটারের কোনো এরকম নিয়ম নেই, তুমি দশ নম্বরের জন্য মিনিমাম দুই পৃষ্ঠা লিখতে পারো, ঠিক আছে, দুই পৃষ্ঠার বেশি লেখার দরকার নেই, আবার কমও লেখার দরকার নেই। আচ্ছা, এখানে একটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই ফরম্যাটটা তুমি আবার কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবা না, সেটা হচ্ছে কি যে যদি এরকম লেটার আসে যে কারো রিলেটিভ কেউ মারা গেছে, এখন তাকে সান্ত্বনা জানিয়ে তুমি একটা লেটার লিখবা আর কি, তখন কিন্তু আবার এই ফরম্যাট অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। সেটা হচ্ছে কি ভিন্ন কেস আর কি। আরেকটা কথা সেটা হচ্ছে তোমার এই লেটারের ক্ষেত্রে আবার অনেক সময় দেখবা কোশ্চেনের মধ্যে দেওয়া থাকে সাপোজ you আর মনে করো Rahat, your friend is Rifat, হ্যাঁ এই টাইপের, মানে তোমার নাম তোমার বন্ধুর নাম কিন্তু তারা কিন্তু মেনশন করে দেয়, তখন আবার নিজের নাম বসায় দেওয়া যাবে না, ঠিক আছে, তখন ওই নামটা দিতে হবে, বুঝতে পারছো? যাই হোক, আশা করি খুব ভালো মতো বুঝতে পারছো। আর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যেহেতু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও সাজেশন এগুলো আমরা বানাই, সো একটু দয়া করে সাবস্ক্রাইব বাটনটার দিকে একটু তাকায়ও। আর হচ্ছে যদি কোনো এ যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমার প্রশ্নটা জানাতে পারো, আমরা সাথে সাথেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, দোয়া রইল, ইনশাল্লাহ ভালো করবা। আল্লাহ হাফেজ।